কমলাপুর রেল স্টেশনই হচ্ছে বাংলাদেশের রেলওয়ে স্টেশনের একদম শেষ সীমানা। এখান থেকেই কিন্তু আবার অন্যান্য জেলাতে বা অন্যান্য জায়গায় কিন্তু আবার নেক্সট ট্রেনে আবার যাবে। গাইজ, আপনারা দেখছেন কিভাবে নামতে হয় ট্রেনের উপর থেকে। এই দেখেন কিভাবে ট্রেনের উপর থেকে নামা লাগে। আমরাও ঠিক এইভাবেই কিন্তু নামতে হবে, ঠিক এইভাবে আমরা নামবো, অনেক উপরেই কিন্তু, অনেক উপরে। এই যে এইভাবে আমরাও নামবো। এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। আর এই ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে আসার পর স্টপেজ দিয়েছে। তো এখানে সম্ভবত আরও 10 বা 15 মিনিট এখানে থামবে, তারপর আবার এখান থেকে আবার ট্রেনটা ছেড়ে দিবে অন্য স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে হর্ন দিয়ে দিয়েছে, আপনারা হর্ন শুনতে পাচ্ছেন। আর এখন আবার ট্রেনটা এখান থেকেই কিন্তু পথযাত্রা শুরু করবে।
ইটকুটার ব্যস্ত নগরীর ঢাকার লোকাল ট্রেন ভ্রমণের সময় একটি কথা মনে পড়ে গেল, এই যে দেশ, এই যে প্রাণ, সবুজ শ্যামল সোনার বাংলার সম্মান, নদীর দেশে ঢেউয়ের গান, চিরজাগ্রত বাংলা আমার আপন জান। ধানের ক্ষেতে নাচে বাতাস, পাখির ডাকে ভরে আকাশ, সন্ধ্যা হলে মাগরিব বয়, তালগাছ টালির গ্রাম যে কয়। চট্টগ্রাম থেকে কক্সবাজার, পাহাড় ঘেরা রাঙ্গামাটির কাহার, সিলেটেতে পাথরের ঢল, চা বাগানের হাসির কল, রাজশাহীতে আমের ঘ্রাণ, খুলনায় মাছের সুস্বাদু প্রাণ, বরিশালে নদীর গল্প, ঢাকা শহর জীবন চঞ্চল। এই মাটি, এই জল, এই ভাষা, এই বল, এটাই আমার বাংলার সম্বল। বাংলাদেশের লোকাল ট্রেন ভ্রমণের মুহূর্তটা যদিও আমার জন্য ছিল রোমাঞ্চকর, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্ত আমায় আশ্চর্য করেছে এবং অনেক শিক্ষা পেয়েছি, যে শিক্ষাগুলো আমি কখনো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবো না। মানুষের জীবনে এতটুকু শিক্ষার প্রয়োজন, যে এই শিক্ষাগুলো দেখে মানুষ কিছুটা হলেও পরিবর্তিত হয়।